আসসালামু আলাইকুম। এই কলা গাছের নিচ দিয়ে দেওয়া হয়েছে ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্ষেত। এই ক্ষেত দুই চাষ দেওয়ার পরে আমি 50 কেজি ডিএপি, 20 কেজি পটাশ এবং 20 কেজি ইউরিয়া সার দিয়ে তার পরবর্তীতে আরও তিনটা চাষ দিয়েছি। দেওয়ার পর এই ক্ষেতে আমি ভুট্টা বুনছি এবং ভুট্টার মাঝ দিয়ে মাঝ দিয়ে আছে, সারা খেতে আছে মূলা, চারপাশ দিয়ে আছে খেসারি, সরি ওই পূর্ব পাশে আছে খেসারি এবং চারিদিক দিয়েই আছে চৈতা সর্ষা দিয়ে বেড়া। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলা চৈতা সর্ষা এবং এই যে আমার ভুট্টাগুলা জ্বালিয়ে গেছে। এই যে ভুট্টা, ভুট্টা, এই যে ভুট্টা দেখতে পাচ্ছেন, এক হাতে এক হাতে তিনটা করে ভুট্টা বুনেছি। আর এই যেগুলো হচ্ছে মূলা। সো আপনারা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।